মোনাফিকরা কি চলে গেছে নাকি? না, যায় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, আপনারা জানেন যে মসজিদের ভিতরে মুসল্লিরা থাকে, সবাই কিন্তু মুসল্লি থাকে না। বিশেষ করে বরিশাল শহর বন্দর, পটুয়াখালী শহরে অনেক মসজিদে মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর। কথা কয় না, যারা আসতে কথা কইব মনে করবেন সম্ভবত ভিতরে ভেজাল আছে। মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর, মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর, মুসল্লি বেশে এটা দেখলে মনে হবে মুসল্লি, কিন্তু আসলে জুতা চোর। ঠিক এই বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পৃথিবীর এক কর্নার থেকে আর এক কর্নার অনেক মুসলিম আছে, কিন্তু এই মুসলমানদের মধ্যেও বেশধারী কিছু মোনাফিক আছে। সেটা নারীও হতে পারে, পুরুষ হতে পারে। যেমন একদিন আমাদের একজন আপা ছিলেন, এক এক সময় এক এক বাহানা ধরে তিনি ক্ষমতা ভিক্ষা চাইতেন। কথা কয় না, বলে কথা কয়, মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে বলতেন, আর একটা বার সুযোগ দেন, পিছনের ভুল ত্রুটিগুলো আমি মাপ চাই, আমি বাংলাদেশকে মদিনার সনদে চালাবো। এরকম বলছে না? কিন্তু তার আচার আচরণে বোঝা গেছে সে মুমিন বেশে মোনাফিক। ঠিক কিনা বলেন? যিনি ক্ষমতায় আসার পরেই কয়েক বছর একটু ঠান্ডা ছিলেন, এর পরবর্তীতেই তিনি নির্বিঘ্নে নির্দ্বিধায় নিজেকে এতটাই ফেরাউনি মনোভাব পোষণ করেছিলেন যে বাংলার কিংবদন্তি আকাশ চুম্বী যার জনপ্রিয়তা ছিল, কোরআনের পাখি, এই বরিশাল বিভাগের সন্তান মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে উনি কারাবরণ করে কারাগারে রেখে দিলেন। কথা বলেন ঠিক কিনা? একটার পর একটা মামলা দিয়ে রাখলেন। এবং ওই দলে যারা দল করে, ইসলামী আন্দোলন করে, এখানেই শেষ নয়, কি জামাত ইসলাম, কি হেফাজত ইসলাম, কি টিপুওয়ালা, কি দাড়িওয়ালা, কোন বিচার করতেন না। বিচার একটাই করতেন, এদেরকে একটাই মামলা দেওয়া, এরা জঙ্গি, এরা রাষ্ট্রদ্রোহী। আর তার টার্গেট ছিল যে আমি মুমিন দেশের মোনাফিক, আসলে আমার টার্গেট হলো খুশি করার দায়িত্ব দাদা ভারতকে। বলে কথা বলে। কিন্তু আজকের এই আউলিয়াপুর থেকে আউলিয়া হওয়ার নিয়ত করে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ভারত কখনো মুসলমানের বন্ধু হতে পারে না।
আরো চিল্লায় বলেন, কথা ঠিক কিনা? আপনারা জানেন কিনা জানি না, গোটা বিশ্বে সকল রাষ্ট্রপ্রধানরা ক্ষমতায় আসলে তারা তাদের মাটির নিচের রাষ্ট্রের ওই নিজ স্ব স্ব রাষ্ট্রের মাটির নিচের খনিজ সম্পদ তালাশ করে। আর কেবলমাত্র ভারত সরকার ক্ষমতায় আসলেই ইদানিং দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী দাদার মাথায় কি ঢুকেছে আল্লাহই ভালো জানে। আমার বন্ধুগণ, উনি তদন্ত করে দেখতেছেন, খুঁজে খুঁজে বের করতেছেন। অন্য রাষ্ট্রপ্রধানরা খুঁজে বের করে মাটির নিচে কি খনিজ সম্পদ আছে, আর উনি তদন্ত করে খুঁজে বের করে কোন মসজিদের নিচে মন্দির আছে, কোন মসজিদের নিচে মন্দির আছে। এই মন্দির খুঁজতে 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 বাহানা করে বাবরি মসজিদকে ভাঙলো, রাম মন্দির সেখানে স্থাপন করলো। ইদানিং এখন আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, যে সমস্ত মসজিদগুলো ওয়াকফ হয়ে গেছে, মুসলমানের সম্পদ তারা আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছে, এই ওয়াকফ বিলকে তারা সে নস্যাৎ করে এক কথায় মুসলমানদের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে। সেই ভারতের পক্ষপাতিত্ব অবলম্বন করে ওলামায়ে কেরামদেরকে বছরের পর বছর, আমার বন্ধুগণ, মাসের পরের মাস, দিনের পরের দিন আটকা দিয়ে রেখেছিল সে মোনাফিক মার্কা মহিলাটা, ঠিক কিনা বলে? কিন্তু আজকে আমরা বলতে চাই, ক্ষমতায় কে যাবেন আর কে যাবেন না, এটা যার যার ব্যক্তিগত এখতিয়ার। বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, এদেশ ফুরফুরার জমিন, এদেশ জৌনপুরীর জমিন, এদেশ শর্ষিনার জমিন, এদেশ চরমোনাইর জমিন, এদেশ ইসলামী আন্দোলন করনেওয়ালা উর্বর মুজাহিদদের জমিন। এই দেশে যারা ক্ষমতায় যাবেন, যারা ক্ষমতায় থাকবেন, যারা রাজনীতি করবেন, ইসলামকে মাইনাস করে কোন সিদ্ধান্ত নিলে সে সিদ্ধান্ত, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না, স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, কখনো স্বপ্ন বাস্তবায়ন হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সময় খুব কম, কারণ কখন যেন পরবর্তী মেহমান চলে আসে। এজন্য আমার ভাইরা মাঝখানে যারা থাকে তাদের একটু দ্বিধাদ্বন্দ্বে চিন্তার মধ্যে পড়ে যেতে হয়, ঠিক কিনা বলেন? তো যাই হোক, যতটুকুন সময় পাই এতটুকুন সময়ের মধ্যে আল্লাহ যেন সহি কথাগুলো বলার তৌফিক দান করে। আজকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছ থেকে আপনারা তাকে ওয়াদা দিবেন, তিনি যখন ওয়াদা দিবেন খতমে নবুয়তের পক্ষে, আমরা কারা কারা, আমরা সবাই বলবো আমরা খতমে নবুয়তের পক্ষে। নবীর খতমে নবুয়তের গায়ে যদি কেউ আঙ্গুল উঁচু করে, আমার বন্ধুগণ খতমে নবুয়তের বিরোধিতা করে, আমার ভাইরা যারা নবীকে শেষ নবী মানে না, তারা মুসলমান হতে পারে না, তারা কাদিয়ানি আর কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এটা আমাদের ইমানি দাবি। কথা বলেন ঠিক কিনা? এটার সাথে আমরা একমত না দ্বিমত? বলেন একমত না দ্বিমত? আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে। আবার বলেন আমিন। তাহলে পয়সার এক পিঠে মানুষ আর এক পিঠে শাপলা, তাহলেই পয়সাটা পয়সা থাকবে, টাকাটা টাকা থাকবে, মুদ্রাটা মুদ্রা থাকবে। কিন্তু পয়সার এক পিঠে যদি মানুষ থাকে, অপর পিঠে যদি মানুষ থাকে, তাহলে এটা পয়সা না, এটা পয়সা নামক একটা ঘাবলার পয়সা। এটা পয়সা নামক একটা কি? ঘাবলার পয়সা। আমি আপনি ভালোবাসি সবচাইতে কাকে? আল্লাহকে, আল্লাহ রসুলকে। এই কথা বলেছেন কে? আল্লাহ বলেন, যারা আমাকে ভালোবাসতে চাও তারা আমার রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। রসুলকে অনুসরণ করলেই, আল্লাহ রসুলকে নকল করলেই, আল্লাহ রসুলের ইত্তেবা করলেই আল্লাহকে পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহকে মহব্বত করে যারা, আল্লাহ রসুলকে ভালোবাসে তারা, আর আল্লাহ রসুলকে আল্লাহকে ভালোবাসে যারা, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসে তারা। মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদাররা সবচাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। এ কথা কার? বলেন কার? এখন এই মজলিস থেকে যদি কেউ বলে হুজুর এই লোকটা বড় ইমানদার, এই লোকটা বড় মুজাহিদ, এই লোকটা বড় ইমানদার, আমার বন্ধুগণ, ওনাদের কথা ঠিক হবে, আমার কথা ঠিক হবে, না আল্লাহর কথাটা ঠিক হবে? ইমানের দাবিতে সত্যবাদী কারা? দাড়ি যদি ইমানের সাইনবোর্ড হইতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সবচেয়ে বড় ইমানদার হইত। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কপাল ভালো যে ফ্যাসিস্ট সরকারের সময় বাচ্চা ছিল না। যদি বাচ্চা থাকতো তাইলে ওই বিগত সরকারের প্রধান যিনি ছিলেন তার ডাইনে বামে যত হাইব্রিড নেতা ছিল তারা বলতো এই লোকটারে জঙ্গি জঙ্গি মনে হয়, কোদাল দিয়ে চারটা দাড়িগুলো ফেলায় দাও। ঠিক কিনা বলেন? ইমানের দাবিতে সত্যবাদী কারা? এটা দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, ঈমানের দাবিতে সত্যবাদী তারা। তারা কারা? যারা ঈমান আনছে আমি আল্লাহর উপরে, আপনি রাসূলের উপরে। ঈমান আনার পরে মনে কোনো সন্দেহ করে নাই। সন্দেহ না করে কি করছে? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। উলাইকা হুমুস সাদিকুন। মনে সন্দেহ না করে তারা জিহাদ করেছে মাল দ্বারা, ওয়া আনফুসিহিম জান দ্বারা, ফি সাবিলিল্লাহ আমি আল্লাহর রাস্তায় আমি রব বলে দিলাম, উলাইকা হুমুস সাদিকুন, এরাই ঈমানের দাবিতে সত্যবাদী। কথাটা কার? বলেন না কার? তাহলে আমি আপনি সবচাইতে বেশি ভালোবাসি কাকে? বলেন না কাকে?